নমস্কার বন্ধুরা, welcome to our channel Open Academy. তো বন্ধুরা, ঈশানউদয় স্কলারশিপ যেটা রয়েছে, তো সেটার জন্য ডেট বাড়ানো হয়েছে, এটা তোমরা সবাই জানো, 31 নভেম্বর পর্যন্ত ডেটটা বাড়ানো হয়েছে। এবং এই স্কলারশিপটাতে অ্যাপ্লাই করার জন্য যে যে ডকুমেন্টসগুলো দরকার, অর্থাৎ যে Affidavit দরকার এবং bonafide certificate, joining cum verification certificate এবং যে ডোমিসাইল সার্টিফিকেট দরকার, তো সেগুলি কি এবং কিভাবে করতে হবে এবং কোথা থেকে করতে হবে, তো তোমরা সবাই এটা নিয়ে আমাকে অনেকেই, তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করছো যে কিভাবে করতে হবে এবং এটা ঠিক কি ধরনের হবে এবং এই ঈশানউদয় স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, তো সেটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো। তো ঈশানউদয় স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটার ভিডিও কিন্তু আমি চ্যানেলে আগেই আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু চ্যানেল চেক করে ভিডিওটা দেখতে পারো কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এবং আমি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে কিভাবে অ্যাপ্লাই করতে হবে ঈশানউদয় স্কলারশিপে অবশ্যই এই ভিডিওটা দিয়ে দেবো। এবং যে joining cum verification certificate, affidavit এবং ডোমিসাইল সার্টিফিকেট এবং যে বোনাফাইড সার্টিফিকেট কি এবং কিভাবে করতে হবে, তো সেটা নিয়ে তোমরা যেহেতু প্রশ্ন করছিলে, তো আজকের এই ভিডিওটা তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি আজকের এই ভিডিওতে পুরো সবগুলা বিষয় নিয়ে আলোচনা করব, Affidavit থেকে শুরু করে bonafide, joining cum verification certificate, domicile এবং ইনকাম সবকিছু নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে একটা কথা বলে দিই, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে পরবর্তী সময়ে লেটেস্ট নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এখানে তোমরা তো দেখতে পাচ্ছ এটা National Scholarship Portal. তো এখানে যে ঈশানউদয় স্কলারশিপ, এখানে ইউজিসিতে যে ঈশানউদয় স্কলারশিপ রয়েছে, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনে যে ঈশানউদয় স্কলারশিপ রয়েছে, তো এটার গাইডলাইনে যখন তুমি যাবে তখন তুমি এখানে দেখতে পারবে, সরি এই নেটটা একটু স্লো ছিল তাই আসতে দেরি হয়েছে। তো এটার গাইডলাইনে যখন তুমি যাবে তখন এখানে দেখতে পারবে যে এইদিকে যে ডকুমেন্টসগুলো রিকোয়ার্ড রয়েছে সেই জন্য তুমি এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট রয়েছে domicile certificate to be issued by the competent authority. এরপরে যেটা রয়েছে proof of annual income to be issued by competent authority. এরপরে যেটা রয়েছে for renewals the annual progressive report and continuing of studies will be required to be uploaded verified concerned university institute college. তো এই যে 3 নাম্বারটা, এটা কিন্তু রেনুয়ালের জন্য, এটা তোমার জন্য না, যারা ফ্রেশার তাদের জন্য কিন্তু এই 3 নাম্বারটা না। যারা নিউ মানে নিউ স্টুডেন্ট তাদের জন্য কিন্তু 1, 2 এই রয়েছে। প্রথম ডোমিসাইল সার্টিফিকেট, তারপরে ইনকাম সার্টিফিকেট, তারপর কিন্তু আরো দুইটা সার্টিফিকেট দরকার, সেটা হলো বোনাফাইড সার্টিফিকেট এবং বোনাফাইড সার্টিফিকেট এবং কিন্তু জয়েনিং কাম ভেরিফিকেশন সার্টিফিকেট। এই দুইটা সার্টিফিকেট কিন্তু তোমরা কলেজ থেকে এগুলিকে ভেরিফিকেশন করে কলেজ থেকে প্রিন্সিপালের সাইন করিয়ে আনতে হবে এবং এখানে আপলোড করতে হবে। আর একটা যেটা রয়েছে সেটা হলো Affidavit। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি এফিডেভিটটা কিরকম হবে এবং বোনাফাইড সার্টিফিকেট এবং জয়েনিং কাম ভেরিফিকেশন সার্টিফিকেটটা কেমন হবে। তো আমি আমার ডকুমেন্টসের যে ফাইলটা এটা ওপেন করে নিচ্ছি। তো এখানে ওপেন করার পরে প্রথম তোমাদেরকে দেখাচ্ছি যে বোনাফাইড সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিরকম হবে। তো এটা হলো, সরি একটু টাইম লাগছে, নেট স্লো আছে তাই সেই জন্য। তো এটা হলো আমার বোনাফাইড সার্টিফিকেট, যেটা আমি আমার আইডি থেকে অর্থাৎ স্কলারশিপের যে আমি আইডিটা ক্রিয়েট করেছি ওখানে ফর্ম ফিল আপ করার পরে কিন্তু আপলোডে আসলে তোমার বোনাফাইড সার্টিফিকেট এবং joining cum verification certificate show করবে। ওইখান থেকে কিন্তু এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে কি করতে হবে, তুমি যেই কলেজের নাম দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করেছো সেই কলেজের নাম আসবে এবং তোমার নাম শো করবে, তোমার বাবার নাম শো করবে, ডেট অফ বার্থ, এবং সেই সাথে কিন্তু তোমার এখানে যে ফটো লাগানোর জায়গাটা রয়েছে সেখানে কিন্তু তোমার ফটোটা অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে এটা তোমার কিন্তু স্কলারশিপের যে অ্যাপ্লিকেশন আইডিটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে এবং এইখানে এই জায়গাটা কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে। এটা কিন্তু কলেজ অথরিটি তোমাকে রোল নাম্বার দেবে, তোমার রোল নাম্বারটা কিন্তু কলেজ অথরিটি বসাবে। তারপরে এখানে কলেজের প্রিন্সিপালের সিগনেচার থাকবে এবং সিল থাকবে, এখানে ইনস্টিটিউশনের সিল থাকবে। তারপরে এটাকে করার পরে কিন্তু তোমরা এটাকে আবার তোমাদের এই স্কলারশিপের যে আপলোড ডকুমেন্টসের যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু বোনাফাইড সার্টিফিকেট জায়গাটার মধ্যে কিন্তু এটাকে আপলোড করতে হবে। ফার্স্ট ডাউনলোড করতে হবে, তারপরে কিন্তু দেখো একটা বিষয়, ফার্স্ট কিন্তু এই সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে হবে, তখন কিন্তু এটা ব্ল্যাঙ্ক থাকবে। তারপরে তুমি এটাকে কিন্তু এই ছবিটা লাগিয়ে কলেজে গিয়ে তারপর কলেজ অথরিটি থেকে সই করিয়ে এরপরে তোমার অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ সরি রোল নাম্বার বসিয়ে কিন্তু এটাকে সিল করিয়ে তারপরে কিন্তু এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। এটা এই গেল বোনাফাইড সার্টিফিকেট। তারপরে যেটা রয়েছে সেটা হলো তোমার জয়েনিং কাম ভেরিফিকেশন সার্টিফিকেট। এটা কিন্তু তুমি তোমার আইডি থেকে এটাকে ডাউনলোড করবে, বোনাফাইডের নিচেই কিন্তু এটা থাকবে জয়েনিং কাম ভেরিফিকেশন সার্টিফিকেট। এটার অর্থ হলো তুমি যে কলেজে মানে জয়েন করেছো সেটার একটা প্রমাণপত্র কিন্তু জয়েনিং কাম ভেরিফিকেশন সার্টিফিকেট। তো এটাতে এমন কিছু তোমাকে ফিল আপ করতে হবে না, জাস্ট কলেজে যাবে, কলেজে যাওয়ার পরে তারা কিন্তু এখানে সিগনেচার করে দেবে, প্রিন্সিপাল এবং যে নোডাল অফিসার আছে তাই নিয়ে কিন্তু এখানে সিগনেচার করে দেবে। তো সিগনেচার করার পরে কিন্তু তোমরা এটাকে আবার তোমাদের সেই স্কলারশিপের আইডিতে কিন্তু আপলোড করতে হবে। তো ঠিক আছে, আবার এইটা গেল তোমার জয়েনিং কাম ভেরিফিকেশন সার্টিফিকেটটা। তো বোনাফাইড গেল এবং জয়েনিং কাম ভেরিফিকেশন সার্টিফিকেট দুটাই তোমাদেরকে দেখালাম। এরপরে যেটা রয়েছে, এরপরে ইনকাম সার্টিফিকেট। তো ইনকাম সার্টিফিকেট যেটা রয়েছে এটা কিন্তু তোমার মান্থলি ইনকাম না হয়ে অ্যানুয়াল ইনকাম এবং অর্থাৎ ইয়ারলি ইনকাম সার্টিফিকেটটা হলে কিন্তু ভালো হয়। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো যে মান্থলি ইনকাম আর অ্যানুয়াল ইনকাম তো একই কথা, মান্থলিটাকে 12 মান্থ দিয়ে কনভার্ট করলে অ্যানুয়াল ইনকাম বেরিয়ে যাবে। কিন্তু যে স্কলারশিপ অথরিটি আছে অর্থাৎ এনএসপি কিন্তু ইয়ারলি ইনকামটা চেয়েছে, কিন্তু এখানে কিন্তু বলেছে যে ঈশানউদয়ের গাইডলাইন্স রয়েছে এখানে কিন্তু বলেছে ইয়ারলি ইনকাম 4,50,000 নিচে। সেই জন্য আমার মনে হয় ইয়ারলি ইনকাম সার্টিফিকেটটা যদি আমি আপলোড করি তাহলে ভালো হয়। তো আমি এখানে ইয়ারলি ইনকাম সার্টিফিকেট বানিয়ে নিয়েছি, প্রথমে মান্থলি ইনকাম বানিয়েছি, তারপরে এটাকে ইয়ারলিতে কনভার্ট করিয়ে নিয়েছি। তো ঠিক আছে, এটা এসডিএম এর ইনকাম সার্টিফিকেট, এসডিএম থেকে ভেরিফিকেশন করিয়ে এসডিএম অফিস থেকে আমি ইনকাম সার্টিফিকেটটা এনেছি। তো এটা হলো আমার ইয়ারলি ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে সেটা হলো ডোমিসাইল সার্টিফিকেট, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট বলতে আমরা বলতে পারি স্টেট পিআরটিসি যেটা রয়েছে, permanent residence certificate of Tripura. তো এটা অর্থাৎ সবারই পিআরটিসি থাকে। তো এটা হলো আমার পিআরটিসি সার্টিফিকেট। তো পিআরটিসি সার্টিফিকেটটাই কিন্তু তোমার ডোমিসাইল সার্টিফিকেট। তারপরে যেটা রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো এফিডেভিট। তো এফিডেভিটটা কি? তো এই যে এফিডেভিট তোমরা দেখতে পাচ্ছ, এই এফিডেভিট এটা হলো স্টাম্প পেপার, স্টাম্প যেটাকে বলে স্টাম্প। তোমরা এটা অনলাইনেও ক্রয় করতে পারো বা তোমরা যে কোনো উকিল বা মুহুরি দিয়েও কিন্তু তোমরা এটাকে করতে পারো। তো তোমরা স্টাম্প বিভিন্ন সিএসসি সেন্টার থেকে কিন্তু তোমরা কিনতে পারো। এটা 50 টাকা দামের স্টাম্প। একটা কথা বলে দিই, তোমরা যে এফিডেভিটটা বানাবে অর্থাৎ স্টাম্প পেপারে তো এফিডেভিট বানাতে হবে, তো স্টাম্প পেপারের যে এফিডেভিটটা, এই স্টাম্প পেপারটা কিন্তু 50 টাকা বা 100 টাকার হতে হবে। এই দেখো এখানে কিন্তু রেট লেখা আছে কত টাকা দামের স্টাম্প পেপার, এটা কিন্তু 50 টাকা দামের স্টাম্প পেপার। তো এই যে স্টাম্পটা এটা কিন্তু তোমাকে অনলাইনে ক্রয় করতে হবে এবং অনলাইনে ক্রয় করে তুমি কিন্তু কোর্ট থেকে এটাকে এফিডেভিট বানাতে হবে। তো তোমার এখানে কিচ্ছু করার নেই, কোর্টে গেলে তাদেরকে বলে যে আমি একটা ঈশানউদয় স্কলারশিপের জন্য এফিডেভিট বানাবো, আমাকে ঈশানউদয় স্কলারশিপের জন্য একটা এফিডেভিট বানিয়ে দেন। তো তোমাকে কিছু টাকা পে করতে হবে, তো তারা অবশ্যই তোমাদেরকে একটা এফিডেভিট বানিয়ে দেবে। তো এটা হলো এফিডেভিটের ফার্স্ট পেজ, অর্থাৎ স্টাম্প পেপারের যে পেজটা, এটা হলো এফিডেভিটের ফার্স্ট পেজ। তারপরে কিন্তু আরেকটা রয়েছে যেটা অ্যানেক্সার 4, এফিডেভিটের মেইন বডিটা। তো সেটা হলো, এইটা হলো এফিডেভিটের মেইন বডিটা যেটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, এরপরে নোটারি, এরপরে যেটা রয়েছে before the notary, Gomti Tripura district, Udaipur. এই এফিডেভিটের মধ্যে কিন্তু তোমার সমস্ত ডিটেলসগুলো থাকবে। এখানে দেখো লেখা রয়েছে, এখানে আমার নাম আছে, আমি যেহেতু স্কলারশিপ অ্যাপ্লাই করেছি আমার নাম আছে। তারপরে রয়েছে that's the candidate is not availing any other scholarship under any other scheme. এটার মানে হলো তুমি শুধু ঈশানউদয় স্কলারশিপেই অ্যাপ্লাই করছো, অন্য কোনো স্কিমে অ্যাপ্লাই করছো না। এফিডেভিটটার মানে হলো এটা। এই জন্য এফিডেভিটটাকে তোমাকে করতে হবে, কারণ এফিডেভিট ছাড়া কিন্তু তুমি ঈশানউদয় স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে না। এই এফিডেভিটের মাধ্যমে তুমি কিন্তু এখানে সাক্ষী দিচ্ছ যে তুমি শুধু ঈশানউদয় স্কলারশিপে অ্যাপ্লাই করছো আর অন্য কোনো স্কলারশিপে অ্যাপ্লাই করছো না, ঠিক আছে? তো এটা হলো এফিডেভিটের সেকেন্ড পেজটা। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই ভিডিওর সমস্ত ডকুমেন্টসগুলা, affidavit, bonafide, joining cum verification certificate এবং ডোমিসাইল সার্টিফিকেট এবং ইনকাম সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলাই তোমার রিকোয়ার্ড হবে তোমার এই স্কলারশিপ আপলোড করার জন্য। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারো, এবং তারপরেও কোনো প্রবলেম থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুকে মেসেজ করতে পারো, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী সময় নিউ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য এবং আরও স্কলারশিপ রিলেটেড ভিডিও এবং কলেজের এডমিশন রিলেটেড ভিডিও এবং বিভিন্ন এডুকেশনাল রিলেটেড ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।